আপনারা হয়তো আমার সাথে সবাই একমত হবেন যে এই পাবদা মাছকে যেভাবে রান্না করা হোক না কেন, পাবদা মাছ কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়। সেই পাবদা মাছের একটা অন্যরকম রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। প্রথমে চারটে পাবদা মাছ আমি এখানে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন এবং হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, এই আধ ঘন্টা মতো রেখে দিলাম। তারপর আমি একটা কড়াইতে অল্প কিছুটা তেল দিয়ে একটা বেগুনকে আমি ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু আমি তেল বাড়িয়ে নেব। তেল বাড়িয়ে নিয়ে আমি এরপরে এক এক করে পাবদা মাছগুলো দিয়ে আমি ভালো করে এগুলোকে ভেজে তুলে নেব। পাবদা মাছ ভাজার সময় তেল ছেটায়, তাই পাবদা মাছ দিয়েই কিন্তু কড়াইটা ঢেকে দেবেন। তারপর পাবদা মাছ ভাজা হয়ে গেলে ওর মধ্যে তেল কমিয়ে দিয়ে তার মধ্যে একটু কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে এবং একটুখানি সাদা জিরে বাটা, সেটাকে জলে গুলে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন এবং একটু চিনি দিয়ে এটাকে ভালো করে কষিয়েছি। যখন তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি তখন ঝোল দিয়েছি। তারপর জলটা ফুটে ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি এক এক করে বেগুন এবং মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ লো আঁচে ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার গরম গরম খেয়ে বলুন কেমন হলো। সত্যি বলছি অসাধারণ খেতে হয়েছিল। স্বাদ যদি ভালো না হয় আমার কান মুলে দেবেন, কিন্তু আমি বলছি একবার বানাতে পারলে অসাধারণ সুন্দর হবে। আপনারা একবার চেষ্টা করবেন এবং ভালো থাকবেন।